আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে যারা ঈমানদার আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নবীকে বিশ্বাস করে, যারা পরকাল বিশ্বাস করে, ওই সমস্ত মানুষের কাছে আমি আল্লাহ তাআলা একটা মেসেজ পৌঁছাই দিতে চাই। কি বলতে চাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে যারা ইমানদার ডাক দিয়ে বলে, ও ইমানদারেরা, তুমি যদি আমি আল্লাহর উপরে সত্য ঈমান আনো, পরকালের উপর তোমার যদি অবশ্যই বিশ্বাস থাকে, একদিন উঠা লাগবে, হিসাব দেওয়া লাগবে, কার সামনে যাওয়া লাগবে, তাইলে তুমি ইমানদার, তোমার কাছে সব থেকে ভালোবাসার জায়গা হইল আল্লাহ। পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারে, আল্লাহ পাওয়ার জন্য যদি স্ত্রী বাধা হয়ে যায়, সেই স্ত্রী ছেড়ে দিবে। আল্লাহ পাওয়ার জন্য যদি সন্তান বাধা হয়ে যায়, আল্লাহ পাওয়ার জন্য সে সন্তান ছেড়ে দিবে। আল্লাহ পাওয়ার জন্য যদি ব্যবসা অর্থনীতি তার মাঝখানে বাধা হয়ে যায়, সে অর্থনীতিকে টাকা পয়সাকে গ্রহণ না করে সে কাকে গ্রহণ করবে? জোরে কন। এই পৃথিবীর বুকে মানুষ যদি টাকা পয়সার পাগল হওয়ার কারণে, ভালোবাসার কারণে দিন রাত এক জায়গায় করে ঘুম মায়ের করে, খাওয়া মায়ের করে টাকা কামানোর পিছনে ব্যয় করতে পারে, একজন মানুষের পিছনে ভালোবাসায় সারা রাত যদি মোবাইলে বসে বসে গল্প করতে পারে, তার কাছে কষ্ট মনে না হয়। যে ব্যক্তির দিলে আল্লাহর ভালোবাসা আছে, সারা রাত যদি সে ইবাদত করে, তার কাছে কোনো কষ্ট মনে হবে না। কথা কন ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা কেমন মজার। আল্লাহ পাকের প্রিয় একজন নবী হযরতে মূসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়া হেঁটে যায়। এক ব্যক্তি বলতেছে, মূসা, আমার একটা কথা আছে, আল্লাহর কাছে আমার বড় একটা চাওয়ার জিনিস আছে, আমি তো কথা কইতে পারি না, তুমি কথা বলতে পারো। এ মূসা, তুমি আল্লাহর কাছ থেকে একটা জিনিস আমার একটু চায়া দাও। মূসা বলে কি? বলে কিছু না, দুনিয়ার কোনো কিছু আমি চাই না, তুমি আল্লাহ তাআলার কাছে একটু বইলো, আল্লাহ পাকের একজন পাগল, একটুখানি আল্লাহর ভালোবাসা আমার অন্তরে আমি চাই। আল্লাহ পাক যদি আমার এক জাররা পরিমাণ আল্লাহর ভালোবাসা দেয়, তাহলে আমার আর কিচ্ছু লাগবে না।
হযরতে মুসা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহর বান্দা তুমি কি বলতেছো তুমি বুঝতে পারতেছো না। এই পৃথিবীতে যত ভালোবাসা আছে সব ভালোবাসার থেকে সব থেকে বেশি দামি ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা, সব থেকে বেশি মজার ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। যার দিলে আল্লাহর ভালোবাসা এসে যায়, পৃথিবীর কোন ভালোবাসার তার অন্তরে জায়গা পায় না। কারণ আসল এসে গেলে নকল ভেঙে যায়। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে, যে ব্যক্তি ইমানদার সে সব থেকে বেশি আল্লাহকে ভালোবাসে। কারণ যার দিলে ঈমান আছে তার দিলে সব থেকে গুরুত্বপূর্ণ হলো আল্লাহ। সুতরাং সে তাকে ভালোবাসবে না কাকে ভালোবাসবে? কথা ঠিক না? হযরত মুসা কালিমুল্লাহ জলিলে কদর পয়গম্বর বলে, আল্লাহর বান্দা আল্লাহর ভালোবাসা নিবা তো ঠিক, কিন্তু রাখতে পারবা নাকি? বলে, মুসা যত কষ্টই হোক আল্লাহর ভালোবাসা আমার অন্তরে আমি চাই, এর জন্য যদি আমার সব কিছু ছেড়ে দেওয়া লাগে আমি সব ছাড়তে রাজি। হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের উপরে উইঠা আল্লাহর সাথে কথা কয়, ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি সব কিছু জানেন, তারপরেও আপনার এক বান্দার আরজি আমি আবার নতুন করে শোনাই। আপনার ওই বান্দাটা তার কলবের ভিতরে আপনার এক জাররা পরিমাণ ভালোবাসা চায়। আল্লাহ আপনি যদি তার এক জাররা পরিমাণ ভালোবাসা দিতেন। বলে, মুসা আমি আল্লাহ এমন আল্লাহ, আমার কাছে কোনো বান্দা কোনো কিছু চাইলে আমি ফিরাই না। জোরে বলেন আল্লাহু আকবার। আরে বাপ সন্তান মধুর এক সম্পর্ক, তারপরেও সন্তান বাবার কাছে চাইলে বাবাই কখনো রাজি হয় কখনো নারাজ হয়, কথা না? কিন্তু মালিক এমন মালিক, মানুষ যদি দিনে একশো বারও তার কাছে হাত উঁচা করে, আল্লাহ তাআলা একশো বার ওই বান্দার আরজি শুনতে রাজি, দিতেও রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। হর ঘড়ি দেনে কে তু তৈয়ার है, हर घड़ी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। সব সময় দেওয়ার জন্য রাজি। আল্লাহ বলেন, উজিবু দাওয়াতা দাই ইজা দাআন। বান্দা তুমি যখনই ডাকো না কেন পৃথিবীর সব দরজা বন্ধ হতে পারে, আমি আল্লাহর দরজা খোলা। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, একদিন এক ব্যক্তি বলতে, একজন ফেরেশতা আল্লাহ পাককে বলতেছে, আরশে আজিম ধরে রাখা ফেরেশতা বলে, রব্বুল আলামিন, এই সারে কায়নাতের সব কিছু আপনি সব কিছু সাজাই দিয়েছেন, সব ঠিকঠাক চলতেছে। আপনি যদি চান তাহলে আপনি তো একটু রেস্ট নিতে পারেন, ঘুমাইতে পারেন। আপনি রেস্ট নিলে কি সমস্যা, নেন না কে? আল্লাহ পাক কি কোনো রেস্ট নেয় নাকি? কথা কান, ঘুমায় জিমায়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমি এমন মালিক, আমি ঘুমাই তো না, জিমটিও দেই না, তারপরেও তুমি যখন জিজ্ঞাসা করেছো ফেরেশতা শোনো, আমি কেন ঘুমাই না, কেন জিমাই না জানো? আমার বান্দারে আমি নিজের হাতে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ বড় সুন্দর করে আমি আমার বান্দারে সাজাইছি। আমার বান্দার প্রতি আমার বড় মায়া। পৃথিবীর সব মানুষ যদি আমার বান্দারে ঘৃণা করে, আমি আল্লাহ আমার বান্দাকে ঘৃণা করতে পারি না। আমি আল্লাহ তার বান্দার প্রতি খুব মায়া। আমার বান্দার সব সময় আমি তাকায় থাকি কখন জবান দিয়া আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাপ নাই, আমি আল্লাহর সব কিছু আমার বান্দাকে দিয়া। আমার বান্দা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপরে বড় খুশি হয়ে যায়। আমার বান্দা রাত্রবেলায় গভীর রাত্রে যদি বিপদে পড়ে যায়, আর যদি আমার কাছে হাত উঁচা করে আর ডাক দিয়ে বলে, ও আসমানের মালিক, তামাম পৃথিবীর দরজা বন্ধ, কিন্তু তোমার দরজা তো বন্ধ না গো আল্লাহ, বিপদে পড়ে গেছি, তাড়াতাড়ি আমারে বাঁচাও। আমি যদি ওই সময় ঘুমায় থাকি, আমার বান্দা যদি আমার কাছে হাত পাইতা খালি হাতে ফেরত চলে যায়, এটা আমি আল্লাহর শানের খেলাফ হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরে, আল্লাহর ভালোবাসা অর্জন করা অন্তরে দরকার। আল্লাহর ভালোবাসা যদি এসে যায় তাহলে সব ভালোবাসা দুনিয়ার সব বের হয়ে যাবে। আল্লাহর ভালোবাসা অন্তরে থাকলে নেতায় যদি অন্যায় করতে বলে, কোরআন হাদিসের বিপক্ষে বলে, আল্লাহ আল্লাহর রসুলের বিপক্ষে বলে, তারপরেও সে করতে পারবে না। কথা কন ঠিক না? এই আল্লাহর মহাব্বত পাওয়ার পদ্ধতি হলো দুইটা। কয়টা? জোরে কন, কয়টা? খুব খেয়াল করে শুনেন। আল্লাহর ভালোবাসা পাওয়ার পদ্ধতি হলো দুইটা। এক নাম্বার হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালার সোহবত নেওয়া। কারণ তুমি কোনো কাজ শিখতে চাও আর ওই কাজের বিষয়ে অভিজ্ঞ এমন লোকের কাছে যাবা না, তো ওই কাজ জীবনেও শিখতে পারবা না। কথা কারণ ঠিক না ঠিক? আপনি ড্রাইভারই শিখবেন, আপনি যদি ড্রাইভারের কাছে যাই ড্রাইভারই না শিখে, আপনি যদি চিন্তা করেন আমি উসমান গনি সাহেব বড় বক্তা বড় হুজুর, ওর কাছ থেকে ড্রাইভারই শিখি, ড্রাইভারই তো শিখতেই পারবেন না। গাড়ি রাস্তায় উঠলে একবার খালে, একবার বিলি, একবার গাছে, একবার জেনে শুনে চলতে থাকবে। কি কথা কান ঠিক না ঠিক? যেই